আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নবাব স্টিলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আমাদের অফিসিয়াল যে শোরুমটা বা আমাদের অফিসে যে যে ধরনের মালামাল আপনারা পাবেন সেই বিষয়ে কথা বলতেছি। তো এটা হলো আমাদের অফিসের ভিতরের অংশ। তো এখান থেকে আমরা সারা বাংলাদেশে আল্লাহর রহমতে সব ধরনের মালামালগুলো ডেলিভারি করে থাকি। এখানে আমরা যে যতগুলা কাজ করছি এর ভিতরে কিছু সংখ্যক বাড়ির ছবি আমরা এখানে রাখছি। আর এখানে দেখা গেছে যে আপনারা আসলে আমাদের কাছ থেকে অনেক ধরনের মালামাল কিনেন, অনেকে টাকা পয়সা লেনদেন করতে যায় দেখা গেছে বিশ্বাসের বিষয়টা চলে আসে। সেক্ষেত্রে আর কি আমরা আমাদের অফিসিয়াল ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের এখানে আপনারা সব ধরনের মালামালে অর্ডার করার পরে ইনশাল্লাহ আপনি যেই ঠিকানা দিবেন সেই ঠিকানায় আপনি না আসলেও আমরা পাঠিয়ে দিতে পারবো। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি সব ধরনের মালামালই নিতে পারবেন। আপনারা আমাদের কাছে যেই যে জিনিসগুলো পাবেন এর ভিতরে থাকে হলো আপনার industrial profile tin, টালি tin, fibre glass, decking sheet, purlin sheet, foam, screw, tape, টুয়া সহ সব কিছু। তো এখানে আমরা আরও কিছু যে বাড়িগুলো করছি তার আরও কিছু ছবি দেওয়া আছে। আসলে আমরা সারা বাংলাদেশে অনেকগুলা কাজই করছি, এর ভিতরে কিছু যেগুলো আমাদের কাছে খুব সুন্দর লাগছে বা ভালো লাগছে তার কিছু ছবি এখানে দেওয়া আছে। এখানে আমাদের কাছে সব ধরনের মালের স্যাম্পল এখানে আছে, সব ধরনের স্ক্রু, মানে আমাদের কাছে প্রাইম কোয়ালিটি যে স্ক্রুগুলা আপনার হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং স্যান্ডউইচ প্যানেলের জন্য 5 ইঞ্চি যে স্ক্রুগুলো প্রয়োজন সবগুলোই আছে। আর এগুলা হলো আপনার টুয়া, কেউ টুই বলে, কেউ মস্কা বলে, এক একজনে এক একটা বলে। তো সবগুলা মালামালের স্যাম্পল আমাদের কাছে আছে। আর আমরা যে টিনের ভিতরে যেই সাইডের ভিতরে যে ইউ বক্সটা লাগাই, এটা হলো সেই ইউ বক্সটা। কারণ এই ইউ বক্সটা অনেকে দেখতে চায়, অনেকে স্যাম্পল হিসেবে আমরা এখানে একটা রাখছি এই ইউ বক্সগুলা। আপনারা যে ধরনের মালের প্রয়োজন, এখানে যেমন আমাদের কাছে দুই ধরনের টুয়া পাওয়া যায়, একটা হলো এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল, আর একটা হলো এই যে বাংলা ডিউটিনের সঙ্গে যে টুয়াটা দেওয়া হয় ওই ডিউটিনের ওই ডিজাইন অনুযায়ী এখানে ওই টুয়াটা দেওয়া আছে। তো আপনারা যাদের যে ধরনের মাল প্রয়োজন আপনি শুধু স্ক্রিন নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনলাইনে অর্ডার করে যদি আর না আসতে পারেন, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো। আমাদের এখানে টালিটিনগুলো আপনি যেমন চাইবেন অমনই দেওয়া যাবে। এখানে আপনার ধরেন ক্যাঙ্গারু ব্র্যান্ড আছে, কেওয়াই আছে, আবুল খায়ের আছে, পিএসপি আছে, টিকে আছে, এছাড়া আপনার অনেক ধরনের মালামাল আছে। তো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো ঠিক এরকমই, আপনি যেমনটা চাইবেন যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো থিকনেস অর্ডার করলে দেওয়া যাবে। আর এখানে যে মালামালগুলো দেখতেছেন এগুলো জাপানি মালামাল। আমরা এই জাপানি মালগুলো দেখেন, এই চায়না ক্যাঙ্গারু বা বাংলাদেশি মালের সঙ্গে এগুলোর কোনো মিল নাই। যে এগুলো হলো সব হলো বাংলাদেশি মাল এবং ক্যাঙ্গারু মাল। এগুলার এই যে কালার কোড, এগুলার যে সাইজ, এগুলার যে থিকনেস, এগুলোর সঙ্গে এই জাপানি মালগুলোর কোনো মিল নাই। অনেকে মনে করে যে জাপানি মালগুলো এটা বুঝবো কি করে, আসলে এই মালের ভিতরে তেমন একটা সিল থাকে না, কয়েকটা মালের ভিতরে কোনো কোনো মালে সিল থাকে, আবার কোনো কোনো মাল সিল থাকে না।
তো এখানে যে মালামালগুলো দেখতেছেন আপনি, এটা ডার্ক গ্রে কালারের, এটা হলো আপনার ব্রিক রেড কালারের, লাল কালারের, ডার্ক গ্রে কালারের, অনেক ধরনের আছে। আর এই মালামালগুলো আছে, আপনি চাইলে এগুলোর ভিতরে আবার প্রোফাইলও নিতে পারেন বানায়া। আর আমাদের কাছে যে বাঁশটালি, বাঁশটালির আপনার দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে এই নীল কালার, আর এই নীল কালারটার ভিতরে আপনি যে ডিউটিনের মতো করে যেমন 6, 7, 8, 9, 10 এই পাঁচটা সাইজে আমাদের কাছে পাইবেন। অর্ডার করার পরে আপনি যেই যে সাইজ লাগবে অর্ডার করবেন, ওই অনুযায়ী দেওয়া যাবে। তবে এই টালিগুলোর ক্ষেত্রে যেরকম আপনার 2 ফুট, 2.5 ফুট, 3 ফুট, 3.5 ফুট বা আপনি যেই সাইজ চান সাইজ মতো দেওয়া যায়। তবে বাঁশটালিগুলোর ক্ষেত্রে এরকমভাবে দেওয়া যাবে না, কারণ বাঁশটালিগুলো আপনার ওই যে 6, 7, 8, 9, 10 এরকমভাবে সাইজ হয়, ওই সাইজ অনুযায়ী দেওয়া যাবে। আর এখানে এটা হলো আপনি ইন্ডাস্ট্রিয়াল যে আপনার ফাইবার গ্লাস, যেটা আলোর জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন কলকারখানা ফ্যাক্টরিতে। এটার পাশে আছে আপনার 43 ইঞ্চি, এটা আপনি দুই ধরনের পাবেন, 36 ইঞ্চিও পাবেন, 43 ইঞ্চিও পাবেন। আর একটা আছে হলো আপনার যে ইন্ডাস্ট্রিয়াল যে প্রোফাইল টিনগুলো, এখানে বিভিন্ন কালারের মাল আছে, বিভিন্ন থিকনেসের মাল আছে, বিভিন্ন সাইজের মাল আছে। আপনি যেমনটা প্রয়োজন অমনটা অর্ডার করলে আমাদের কাছ থেকে সরাসরি এখানে মালামালগুলো নিতে পারবেন। আর টালিটিনের ক্ষেত্রে এই যে দেখেন, এটা হলো বাঁশ টালিটিন, যেটা আমরা লাল কালারের। আর এই লাল কালারের ছাড়া আমাদের কাছে যে চারার টালি আছে, মানে রূপ টালি যেটা বলা হয়, এখানে আপনি সাদা, সবুজ, নীল, বিক্রেট, টরেস ব্লু, মিস গ্রিন সহ অনেক ধরনের কালার আছে। আপনার যে কালারটা পছন্দ ওই কালারটা অর্ডার করলে আমরা আমাদের কারখানা থেকে ওই মালামালগুলো বানায় দিব। আর এখানে যেমন আরো কিছু মাল আছে, যেমন এটা হলো স্যান্ডউইচ প্যানেল, চালের যেটা ব্যবহার করি আমরা সেটা। আর এই যে ভিতরে যেটা দেখতেছেন স্যান্ডউইচ প্যানেল, এটা হলো ভিতরে, এটা হলো ওয়াল একটা, মানে দুই পাশে সমান থাকে। আর চালেরটা হলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মধ্যে আমরা এই ককশিট ব্যবহার করে তারপরে স্যান্ডউইচ প্যানেলগুলো তৈরি করি। আর এখানে যেমন দেখতেছেন আপনার এই যে সি পার্লিং আছে, তারপরে আপনার হিটপ্রুফ ফোম আছে, ক্যানোপি আছে, এই যে ক্যানোপিগুলো দেখতেছেন ক্যানোপি আছে, তারপরে আপনার এই যে ডেকিং শিট আছে। মোটামুটি ভাবে আমাদের কাছে স্টিল বিল্ডিং করতে আপনার যত ধরনের মালের প্রয়োজন, এখানে দেখেন ফাইবার গ্লাস আছে, এটা আলোর জন্য ব্যবহার করে। এখানে আবার জালট আছে, জালটের কোনাইস আছে এবং জালটের ভিতরে কয়েকটা ডিজাইন, কয়েকটা কালার আছে। তো আপনি যেই ডিজাইন নেবেন, যে কালার নেবেন, সেই কালার অনুযায়ী অর্ডার করলে আমরা দিতে পারবো। এখানে আপনার এই সিলিকন এবং ডাবল টেপ, রেক্সিন টেপ সহ ইন্ডাস্ট্রিয়াল ফাইবার বা আপনার যে জালট টালট যা দরকার সবকিছু, মানে আপনি একটা ঘর করার জন্য যা যা প্রয়োজন সবই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আপনার যে হিট প্রুফ ফোমগুলো আমরা বিক্রি করি, এগুলাই একটা কালারই আমরা সবচেয়ে বেশি চলে মার্কেটে এবং খুব ভাইরাল অবস্থায় আছে এই কালারটা, যার কারণে এখানে আমাদের কাছে অনেকগুলো হিট প্রুফ ফোম এখানে আছে এবং গোডাউনে অনেক ধরনের মাল আছে। আপনার যে কোনো মাল প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি যে কোনো মালের জন্য অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা ইনশাল্লাহ এই মালামালগুলো পৌঁছায় দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আর আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর। যদি এখানে আসেন, আইসা দেখে শুনে অর্ডার করে এই মালামালগুলো নিতে পারবেন। যেহেতু আমরা আমাদের অফিস থেকে সরাসরি আপনার কেরানীগঞ্জ কদমতলী থেকে এই মালামালগুলো ডেলিভারি করব, সেক্ষেত্রে কেরানীগঞ্জ এই কদমতলী থেকে আপনার মনে করেন এখানে আমাদের যে অফিসের যে সাইনবোর্ডটা নবাব স্টিল হাউস, এখানে আপনার সব ধরনের মালামাল এবং সব কিছুই আপনার পছন্দ অনুযায়ী অর্ডার করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।